এই এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
জাতীয় নাগরিক পার্টি NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনা ঘটেছে।
আবারও হাসনাত আব্দুল্লাহর উপর হামলা।
দর্শক শ্রোতা, এবার রাস্তায় যে দুর্নীতি করা হয়, সস্তা পিচ ঢালাই দেওয়া হয়, সেটা এবার হাতে নাতে ধরলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। অবশেষে এই ঘটনা ধরার পর তার এটা কি হাল হলো। আসলে দর্শক, এই দেশে বাংলাদেশে ভালো মানুষের কোনো দাম নেই এবং ভালো যে করতে যায় সে বেশি দিন টিকে থাকতে পারে না। তো এমনটাই হয়েছে আসল ঘটনা। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
কুমিল্লার দেবিদ্বারে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা রাস্তা নির্মাণের নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করেছেন।
তেলটা তো দিচ্ছেন পনেরো দিন আগে, আর আজকে যে কাজ করতেছেন এটা তো হয় না। কয় এই তেলটা যে দিচ্ছেন এটা তো আমরা গাড়িতে দিতেছি।
এগুলো সেটেল হতে একটু সময় লাগে।
এই আপনি এই সেটেল হতে কি সময় লাগে? আপনি দুই দিনের রাস্তা যদি আপনার টান দিয়ে এইখানে দেখেন তো, এই এখানে কি আছে এটা? আপনি এখানে কিছু দিছেন? আপনি এখানে কিছু দিছেন?
নির্মাণ কাজে নিম্নমানের ইট, খোয়া এবং বিটুমিন ব্যবহারের অভিযোগ রয়েছে, যা রাস্তাটির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এমন সব অভিযোগের খবর পেয়ে এ সকল রাস্তা পরিদর্শনে যান NCP র মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তিনি নিজ হাতে রাস্তার বিটুমিন তোলেন এবং নির্মাণ কাজ দেখে ক্ষোভ প্রকাশ করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা চিতই পিঠা চিনেন তো নাকি? চিতই পিঠার মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায়। সরকার বাজেট দিছে চল্লিশ মিলি, ওখানে করতেছে বাইশ থেকে পঁচিশ মিলি, এবং আপনারা তো দেখছেনই যে কিভাবে টান দিয়ে রাস্তা উঠে যায় এটা আসলে। এবং এই যে মাটির উপরে হচ্ছে পিচ ঢালাই দিচ্ছে, এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হয়েছে, এটা তো অনেক, মানে পাঁচই অগস্টের পরে। ওই কন্ট্রাক্টরটা কই? এই সিরাজগঞ্জের ওই লোক কই? এই যে ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা এটা মাটি
ভালো হইছে, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় কাজ কি ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসেবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ।
আপনি আমাকে আস্তে আস্তে খারাপ হচ্ছে।
জি খারাপ হচ্ছে,
এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোনো পৃথিবীতে আছে?
আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন আমাদেরকে একটু সময় দিতে হয়।
তাহলে পিচটা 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 কেন?
না, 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 প্রেশার মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ কাজটা উঠানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছে, একটু তাড়াতাড়ি করতেছে উঠানোর জন্য।
হ্যাঁ, প্রেশার কিসের দিচ্ছেন? হ্যাঁ, হ্যাঁ সেটা বলেন। কে এই কথা আপনাদেরকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের থানা ইঞ্জিনিয়ার স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটার মেয়াদ শেষ, মেয়াদ শেষের কারণে এটা একটু তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ, তো এতদিন করলো না কেন?
সেটা তো আমরা বলতে পারবো, সেটা তো আমরা বলতে সেটা তো আমরা বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
দাঁড়া, মানে এখন লামছাম দিয়ে নয় ছয় দিয়ে রাস্তার কাজ করবে? থানা ইঞ্জিনিয়ারকে, থানা ইঞ্জিনিয়ারকে।
সবুজ স্যার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
কোয়ালিটি খারাপ করে।
না না, এটা ব্যবস্থা নিবি, এটা বাতিল করে দিব, ইয়া করে দিব, ক্যান্সেল করে দিব।
কোন কি
এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব কাজ।
মানে ক্যান্সেল করে দিয়ে যে আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দায়ভার আপনার পকেট, না না এর দায়ভার আপনার পকেট থেকে দিবেন আপনি? মানে আপনারা আসেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। এখন এই এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলা, এগুলার ড্রাইভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে?
ঠিকাদার ক্ষতিপূরণ দিতে হবে এখন। সে যে সে যেহেতু ভুল করছে, তাকে শাস্তি পাইতে হইব।
কে ক্ষতি? আর জনগণ যে দুর্ভোগে যাবে, আবার আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয়, আবার তো আবার চার পাঁচ মাস এক বছর পিছাবে, ওইটা ওইটার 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 ক্ষতিপূরণ দেবে কে? আপনারা তো রাস্তা ক্যান্সেল করাই আপনারা বাদ, এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই এক দেড় বছর পিছাবে, ওইটা
এখন একটা ঠিকাদারকে শাস্তি দিতে হলে তো
কেন? আপনি দাঁড়ান, আপনি সকালে আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি আপনি সকালে আসছেন তো সকালে আসছে, আপনি দেখেন নাই যে রাস্তার চল্লিশ মিলি দেওয়ার কথা কিনা বাইশ থেকে পঁচিশ মিলি দিচ্ছে, এরপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, পিচ টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত। আপনি এগুলো দেখে আপনি কেন ইয়া অভিযোগ ইয়া করেন নাই?
আমি আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
এ ওনার নামে অভিযোগ দেন তো, ও এটাকে ফোনটা ওনার নামে অভিযোগ দেন, ওনার নামে অভিযোগ দিতে হবে, কারণ উনি দেখে কাজে কি করছে, উনি ইয়া করছে, অনিয়ম করছে, উনি অবশ্যই ওনার ওনার কনসেন্ট ছাড়া তো এটা হবেই না, উনি ওনার এটা জড়িত আছে ওনাকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা মনে করেন আমি তো অফিসের লোক, দায়িত্ব বুঝে নিব, কাজ মাল মিস্ত্রি কাম করবো।
হ্যাঁ,
অফিসে বুঝে রাখানোর দায়িত্ব কতটুকু কোয়ানো রাখবো, তারা কোথায় কোথায় যায় তাই তাই বুঝে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
অফিসের স্ট্যান্ড বাই থাকে এখানে।
মানে আপনার আপনি একটা কন্ট্যাক্ট নিছেন কাজের, আপনার দায়িত্ব নাই?
না না না, ঠিক আছে তো, অফিসের লোক বুঝতে নিব, অফিসের লোকে। আমার আমার আমি করলে তো আমার কথা হতো না, তারা যতটা দরকার অতটা বুঝে নিব।
খোলা ফিটা চিনেন না? খোলা ফিটা
আঙ্কেল গরম মাল আপনি যত এ করেন কার্পেটিং গরম মাল উঠে দেবো কেন?
এই শোনেন শোনেন শোনেন, আজকে থেকে তিন দিনের আগের মালটা কি গরম মাল?
আঙ্কেল আসলে কি কমো আপনার, ওই আমি তো আর বুঝি না, অফিসিয়াল তারা কাজ করে আপনার যত দুটা মিলাবো মাল ভরো।
আপনি শোনেন, শোনেন কাকু, ও কাকু শোনেন, আপনি আপনি আমার বাপের থেকে আরো বড়।
হ্যাঁ
আমার আব্বা এই কনস্ট্রাকশনের কাজ করে আজকে।
দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সন্ধ্যা সাতটা, আনুমানিক সাতটার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টি NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনা ঘটেছে। হাসনাত আব্দুল্লাহ, কিছুক্ষণ আগে আমরা হাসনাত আব্দুল্লাহর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তবে তিনি তাৎক্ষণিকভাবে আসলে এই হামলা কিভাবে হয়েছে বা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন তিনি সে বিষয়ে আমাদের কাছে জানাননি। তবে এখন পর্যন্ত আমরা যে তথ্যটি জানতে পেরেছি যে হাসনাত আব্দুল্লাহ তার সাংগঠনিক সফরের অংশ হিসেবে তিনি গাজীপুর হয়ে কোথাও যাচ্ছিলেন এবং গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় তার গাড়ি বহরকে লক্ষ্য করে দশ থেকে বারোটি বারো জনের একটি মোটরসাইকেলের বহর তারা কিন্তু এই গাড়ি বহরে হামলা করে এবং তাৎক্ষণিক তার যে গাড়িটি রয়েছিল একটি মাইক্রোবাস, সেই মাইক্রোর পেছনের অংশের একটি গ্লাস কিন্তু পেছনের ডান পাশের একটি গ্লাস ভেঙে গিয়েছে এবং হাসনাত আব্দুল্লাহ সেই গাড়িতে ছিলেন এবং হাসনাত আব্দুল্লাহর হাতে তিনি রক্তাক্ত জখম হয়েছেন। এবং আমরা এই ঘটনার পরপরই দেখেছি যে জাতীয় নাগরিক পার্টির যিনি আরেকজন মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনিও ফেসবুকে এই হামলার ঘটনার পরে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং তাৎক্ষণিক জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছেন তাদেরকে এই গাজীপুরের বিভিন্ন স্থান থেকে তাকে প্রোটেক্ট করার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আসতে বলেছিলেন। এবং সেই ঘটনার পরপরই কিন্তু এখানে জাতীয় নাগরিক পার্টি, NCP এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ আগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের প্রহরায় তাকে কিন্তু ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটু এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর গাজীপুরের যিনি মুখ্য আহ্বায়ক আব্দুল্লাহ আল মুহিম, তার সাথে একটু কথা বলবো।
আওয়ামী ফ্যাসিস্টদের নিষিদ্ধের দাবি তুলছে, তো সেই সময় আওয়ামী ফ্যাসিস্টদের বিভিন্ন পেজ থেকে হামলাকে প্রমোট করে প্রমাণ করে যে তারাই এই হামলা নেপথ্যে ছিল। আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা আমাদের হাসনাত ভাই যখন এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সর্ব সামনের কাতারে রয়েছে, তখন তারা এই হামলা করে এই দৃষ্টান্ত দেখিয়েছে। আমরা স্পষ্টভাবে গাজীপুর থেকে ঘোষণা করতে চাই, অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। আমরা নিজেরাই এর ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
গাজীপুরে ওনার ব্যক্তিগত একটা কাজে এসেছিলেন, সেখানে কয়েকজন সংগঠক ছাড়া বাইরে এটা প্রচার করা হয়নি তেমন ভাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা ছিল হামলা করেছে, অবশ্যই এটা একটা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আপনার ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।